সাকিব আল হাসানকে বিপিএল মিস করছে মনে হয়।
আহ, দেখেন, উনি তো একজন লিজেন্ডারি প্লেয়ার, হ্যাঁ, আর এবং উনি বিপিএল মিস করবে, উনি ডোমেস্টিকে তো খেলার সুযোগ পায় না, প্রিমিয়ার লিগ ওরকম খেলে না, এনসিএল তো খেলা হয় না।
হুম হুম
বিপিএল একটা মঞ্চ যেখানে আসলে সবাই দর্শকরা সাকিব আল হাসানকে চায়, আর সে তো আসলে তিন চারবার man of the tournament of B P L, তো তার একটা ব্যাপার থাকবে।
দেখতেছে একদমই।
আর সে এক যে টিমে খেলে তার টিমের একটা ভ্যালু ক্রিয়েট হয়, বিপিএল এর একটা ব্যাপার তৈরি হয় যে সাকিব আল হাসান খেলছে, এবং যখন ওনারা আসবে তখন অ্যাভেলেবিলিটির কারণে অন্যান্য ফরেন প্লেয়াররাও ইনক্লুড হয়।
হুম এক্স্যাক্টলি,
সো সেই হিসাব করতে গেলে অবশ্যই আমরাও সাকিব আল হাসানকে এবার অবশ্যই মিস করছি, এবং আমি মনে করি সেও হয়তো বা বিপিএলটা মিস করছে।
বিপিএল কে মিস করছে। প্রিমিয়ার লিগে, বিপিএল এ, যে কোনো ধরনের ক্রিকেটে আসলে এনামুল বিজয় কতটা ধারাবাহিক সেটা বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত তার সাতচল্লিশটা শতক প্রমাণ করে, সব ধরনের ক্রিকেট মিলিয়ে। এটা কিন্তু রেকর্ড, অন্য কারণ নাই, সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ কারো নাই। সাতচল্লিশটা সেঞ্চুরির মালিক এনামুল বিজয় জাতীয় দলে সুযোগ পান না, জাতীয় দলে হিসাবের মধ্যে থাকেন না এবং বিপিএলে দেখিয়ে দিচ্ছেন। জাতীয় দলে আসলে বিজয় মানে আপনাকে কেন ধরেন আমি অযোগ্য ভাববো, কি কারণে ভাববো বলেন?
আমি কিভাবে বলতে পারি এটা তো আসলে আমি জানি না। আহ, পরিশ্রমটা আসলে করে যেতে চাই ক্রিকেটের জন্য, যে ডেডিকেশন আছে আর কি একটা প্লেয়ারের লাগে সর্বোচ্চ পর্যায়ে খেলার জন্য, সেগুলো আসলে ডে বাই ডে আরো পরিণত হতে চাই। আসলে অনেক কিছু দেয়ার থাকে ক্রিকেটের এখন ক্রিকেটারের জন্য, সেটাই আসলে না করছে, আরো আরো অনেক কিছুই করতে হবে।
সাতচল্লিশটা সেঞ্চুরি কি আসলে পরিণত করেনি? Not enough. B P L A highest run getter so far, not enough.
আসলে আমি আসলে কিছু বলার অবশ্যই নাই। আমি চাই যে যারাই পারফরমেন্স করুক তারা যেন একটা রিওয়ার্ড পায়, এটাই আসলে কাম্য। আমরা এখন যারা ন্যাশনাল টিমে খেলছে বা যাদেরকে নিয়ে আমরা রিপ্রেজেন্ট করছি, তারাও তো ডোমেস্টিকে পারফর্ম করেই এসে, হৃদয় তো বিপিএল এ লাস্ট বছর ভালো খেলার পরেই তো ন্যাশনাল টিমে এসে রিপ্রেজেন্ট করলো, এনসিএল এ জাকির ভালো হাইস্ট রান টেকার হওয়ার পরেই তো ন্যাশনাল টিমে এসে ভালো খেলছে।
Right right hmm hmm exactly
এই প্লেয়ারগুলো তো পিকই হয় ডোমেস্টিক থেকে। তা আমাদের ডোমেস্টিক ছাড়া আসলে জায়গা কোথায়?
exactly
আমি কি বিদেশ চলে যাব বা কই যাব আমি বলেন আমাদের দেশ ছেড়ে? তা আপনারা যেমন বলে যে ডোমেস্টিক ভালো খেলে, আরে খেলবোটা কোথায়? সুযোগই তো ওইটাই আমাদের। আমাদের এটা শেষ হবে, যারা জাতীয় দলে থাকবে না তারা এরপরে প্রিমিয়ার লিগ খেলবে, এন্ড প্রিমিয়ার লিগে যারা চান্স পাবে না তারা পরবর্তীতে বিসিএল আছে, তারা বিসিএল খেলবে। কেউ বলে হারাই গেছে, কেউ বলে এটা হয়ে গেছে ওইটা হয়ে গেছে। আসলে এগুলো খুলে মানুষ বলে না যে ঘটনাটা কি। তারা হারাই যায় নাই, তারা ন্যাশনাল টিমের তো এগারো জন খেলবে, ন্যাশনাল টিমে তো তিরিশ জন খেলতে পারবে না, হয়তো বিশ জনের মধ্যে থাকে, কেউ সার্কেলে থাকে, কেউ খেলতে পারছে না। যেমন Hasan Mahmud one of the best bowling করে আমাদের এখন বাংলাদেশে কারেন্ট ডেজে, ও তো চ্যাম্পিয়ন্স না ট্রফিতে নাই, কিন্তু ও কি খেলা ছেড়ে বাসায় যে বসে থাকবে না, ও প্রিমিয়ার লিগ খেলবে, ও আরো পরিপক্ক হবে, এরপরে বিসিএল খেলবে, ও তো ন্যাশনাল টিমের আন্ডারেই আছে, বাট ন্যাশনাল টিমের এই ট্যুরটাতেও যেতে পারছে না, that's it.
ট্রফি স্কোয়াডে নেই।
তো আমরা এইভাবে কি জিনিসটাকে তুলে ধরি, প্রেজেন্ট করি, তখন আসলে আমার মনে হয় যে তারা হয়তো বা জানে না, জানলে হয়তো এই কথাটা বলতো না।
Highest run taker getter and highest wicket taker, আপনারা হচ্ছে দুজনই মানে সেম টিমে কিন্তু, হ্যাঁ, বাট দল ক্লিক করছে না।
হুম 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 হুম
আপনি এবং তাসকিন, আপনাদের দল নিয়ে আসলে কতটা happy, to be very honest?
আসলে দুইজনের নাম নেয়ার আগে আমি আরো দুই তিনটা নাম অবশ্যই করতে চাই। রায়ান বার্নের কথা বলতেই চাই আমি, জিসান আলমের কথা বলতেই হয়, রাব্বির ইনিংস গুলো বলতেই হয়।
Hmm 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 hmm
এই তিনটা প্লেয়ারও বেশ ভালো কন্ট্রিবিউশন করছে যতটুকু সুযোগ পাচ্ছে, যে সময় পাচ্ছে।
hmm hmm
অবশ্যই ওরা আরো বড় করতে পারলে অবশ্যই ভালো আমাদের টিমের জন্য। অনেক সময় আসলে আমি যেরকম প্ল্যান দিই বা যেভাবে বলি সেভাবে বলাররা করতে পারে না, সেক্ষেত্রে আমি অনেক সময় রেগে যাই, সেই জিনিসটাও তাসকিন খুব সুন্দর করে হ্যান্ডেল করে, ইয়াসির আসলে যে বোঝায়, আকবর আছে, ওরাও চেষ্টা করে বোঝানোর।
hmm hmm
আসলে আমাকে তো সব দিকে দেখতে হয় যে ওরা হিট the মোমেন্টে আসলে দেখে, বাট আমারটা গেমটাকে পাঁচ ওভার, দশ ওভার, বিশ ওভার পুরোটা গেম দেখতে হয়, কোন বলার কয় ওভার করছে, কাকে দিয়ে আমি লেফটি রাইটি কম্বিনেশনে করতে হবে, কোন পাশেও মাঠের ছোট, কোন পাশে বড়, কোন পাশে উইন্ড আছে, কোন পাশে নাই, কোন ব্যাটসম্যান কোন স্পিনারকে বেশি ভালো খেলে, কোন ব্যাটসম্যান পেস বলে উইক।
right হুম অনেক ইস্যুস থাকে,
তো এগুলো নিয়ে আসলে আমাকে প্ল্যান করতে হয়। বাট তাসকিন ওই হিট the মোমেন্টে কাকে মোটিভ করে, এই জিনিসগুলো খুব হেল্প করছে। তো হাইয়েস্ট রান টেকার আমি, ও হাইয়েস্ট উইকেট টেকার। তো
তো ক্লিক করছে না কেন, মানে কোন জায়গাটা বিজয় আপনার মনে হয়? আপনি তো দলের মধ্যে আছেন।
আসলে আমার কাছে মনে হয় যে একটু এক্সপেরিয়েন্সের একটু অভাব আছে এবং সাহসের একটা ব্যাপার থাকে যে আমরা ন্যাশনাল টিমেও দেখছি যে অনেকে গেলে সাথে সাথে পারফর্ম করতে পারে না, ওইটা একটা এক্সপেরিয়েন্সের ব্যাপার থাকে, সাথে একটা বলতে পারেন একটা প্রেশার কাজ করে যে এতদিন পরে খেলছি, অনেকে ইনজুরির পর থেকে এসে খেলছি, বা অনেকে this is the opportunity, মানে এটা কিন্তু সবার মাথায় ঘোরে।
হুম হুম হুম
যখন যে ফ্লোতে থাকে তার মাথায় কম ঘোরে, সে শুধু চিন্তা করে আমি এখন বলটা কিভাবে খেলবো, কিন্তু যে আসলে নার্ভাস থাকে, কনফিডেন্স একটু কম থাকে, সে কিন্তু অনেক কিছু চিন্তা করে, this is the last opportunity, এই ম্যাচ খারাপ খেললে কি হবে, আমি মনে হয় টিম থেকে বাদ পড়ে যাবো, আরেক ম্যাচ খারাপ খেললে, এরকম অনেক চিন্তা থাকে যে আমার ফ্যামিলি সবাই দেখতেছে, আহ এতদিন খারাপ খেলছি এখন ভালোই খেলতে হবে, আমি ইনজুরি থেকে আসছি এখন না খেললে বিসিবি আমাদেরকে নিবে না, এরকম অনেক ডাউট কিন্তু আসলে একটা প্লেয়ারের মধ্যে থাকে।
জি জি অনেক টেনশন। হুম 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 হুম
বাট বিপিএল খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, খুব দেখতে দেখতে চারটা পাঁচটা সাতটা ম্যাচ চলে যায়।
হুম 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 এক্স্যাক্টলি।
তো সেক্ষেত্রে আসলে আমরা বলি যে আমরা লাস্ট ম্যাচটাই আমরা খুব কাছ থেকে হেরে গেছি, বাট আদার ম্যাচগুলো কিন্তু আমরা আসলে সুযোগই পাই নাই জেতার, যেগুলো জিতছি জিতছি, বাট যেগুলো হেরে গেছি একদমই আমরা
হুম হুম টিম নিয়ে হ্যাপি কতটা? টিমের তো একটা রোল থাকে নিশ্চয়ই।
না। টিম আসলে এটা সত্যি রিয়াসাত ভাই, আপনি যদি ধরেন আপনি কিন্তু ড্রাফটে টিমের একটা ভিজুয়ালাইজেশন পেয়ে যাবেন যে এই টিমটা কেমন হতে পারে এবং এদের পারফরমেন্সটা কিরকম গ্রোথ হবে।
হুম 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 কেমন হচ্ছে? রাইট।
তো টিম নিয়ে আপনার যে আশাটা করেছিল মানুষ, সেটা থেকে কিন্তু আমরা বের হতে পেরেছি।
হুম তিনটা জয় আপনারা পেয়েছেন।
তো ধরেন আপনার তিনটা জয়, আপনি যেখানে আগের বছর কিন্তু অনেক বড় বড় টিমও কিন্তু তিনটা চারটা জিততে পারেনি।
হুম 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 জিততে পারেনি।
খুলনা খুব ভালো টিম ছিলাম, আমি ক্যাপ্টেন ছিলাম, আমি চারটা না পাঁচটা ম্যাচ জিতেছি মাত্র।
হুম হুম হ্যাঁ।
তো হেভি দাম টিম ছিল কিন্তু, ফাহিম আশরাফ থেকে নেওয়াজ থেকে শুরু করে সব ভালো ভালো, সানাকাও ছিল।
হুম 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 হুম
তো সেখানে কিন্তু আমরা ওরকম করতে পারিনি, প্লে অফে যেতে পারিনি। তো আমাদের সেই টিম অনুযায়ী কিন্তু আমরা কিন্তু ভালো রেজাল্ট করছি। তাই মনে করি আমরা আরো দুইটা ম্যাচ যদি জিততে পারি আর যদি প্লে অফ হয়ে যায় তা তো খুবই ভালো কথা।
হুম
আর যদি নাও হয়, যদি আমরা আরো একটা ম্যাচ জিততে পারি, তাও কিন্তু আমি মনে করি it's good result for রং আমাদের দুর্বার রাজশাহী টিমের জন্য।
রাজশাহী
তো আমি অবশ্যই পাঁচটা আশা করব যে এই টিমের জন্য আমরা পাঁচটা জিততে পারি প্লে অফের ব্যাপারটা।
প্লে অফের ব্যাপারে কত পার্সেন্ট কনফিডেন্স বিজয় ক্যারি করছে?
আমি হান্ড্রেড পার্সেন্ট আশা করি আমাদের প্লেয়াররা যারা ফিফটি ফিফটি পারফরমেন্স করছে সেগুলো হান্ড্রেড পার্সেন্ট যদি দিতে পারে, তাহলে আশা করি এই টিমটাকে নিয়ে আমি আশা করতেই পারি যে প্লে অফে আমরা যাবো।
জি জি
আর প্লে অফের তো ব্যাপারটা জানেনই, একদম মিরাক্কেল হয়ে যেতে পারে, কোনো বিদেশি একাই ম্যাচ জিতাতে পারে, কোনো দেশি একাই শেষ করে দিতে পারে, বা ওইরকম একটা স্পেল, ওইরকম একটা ইনিংস।
একদমই রাইট। হুম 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 হুম
সো প্লে অফে যাওয়ার পরে আসলে পুরোটাই হয়ে যায় আনসার্টেন। যে
সাকিব আল হাসানকে বিপিএল মিস করছে মনে হয়।
দেখেন উনি তো একজন লিজেন্ডারি প্লেয়ার, হ্যাঁ, আর এবং উনি বিপিএল মিস করবে, উনি ডোমেস্টিকে তো খেলার সুযোগ পায় না, প্রিমিয়ার লিগ ওরকম খেলে না, এনসিএল তো খেলা হয় না।
হুম হুম
বিপিএল একটা মঞ্চ যেখানে আসলে সবাই দর্শকরা সাকিব আল হাসানকে চায়, আর সে তো আসলে তিন চারবার man of the tournament of B P L, তো তার একটা ব্যাপার থাকবে।
দেখতেছে একদমই।
আর সে এক যে টিমে খেলে তার টিমের একটা ভ্যালু ক্রিয়েট হয়, বিপিএল এর একটা ব্যাপার তৈরি হয় যে সাকিব আল হাসান খেলছে, এবং যখন ওনারা আসবে তখন অ্যাভেলেবিলিটির কারণে অন্যান্য ফরেন প্লেয়াররাও ইনক্লুড হয়।
হুম এক্স্যাক্টলি,
সো সেই হিসাব করতে গেলে অবশ্যই আমরাও সাকিব আল হাসানকে এবার অবশ্যই মিস করছি, এবং আমি মনে করি সেও হয়তো বা বিপিএলটা মিস করছে।
বিপিএল কে মিস করছে। প্রিমিয়ার লিগে, বিপিএল এ, যে কোনো ধরনের ক্রিকেটে আসলে এনামুল বিজয় কতটা ধারাবাহিক সেটা বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত তার সাতচল্লিশটা শতক প্রমাণ করে, সব ধরনের ক্রিকেট মিলিয়ে। এটা কিন্তু রেকর্ড, অন্য কারণ নাই, সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ কারো নাই। সাতচল্লিশটা সেঞ্চুরির মালিক এনামুল বিজয় জাতীয় দলে সুযোগ পান না, জাতীয় দলে হিসাবের মধ্যে থাকেন না এবং বিপিএলে দেখিয়ে দিচ্ছেন। জাতীয় দলে আসলে বিজয় মানে আপনাকে।